আরে বাহ, কি বড় বড় বিল্ডিং রে। এই চল চল চল, রুমটা বুকিং করতে হবে। হ্যাঁ
ওই দেখ বোট, দেখ বোট।
আরে আরে স্পিড বোট ছুটছে ছুটছে, হেভি মজা হেভি মজা। এবার জমবে আসল খেল। এই দেখ আমি মাখছি সরষের তেল।
এই দীঘাতে স্নান করতেছে কে সরষের তেল মাখে?
এ বাবা,
চিক পরে দীঘাতে কে স্নান করে?
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
ছুটি ছুটি, পরীক্ষা শেষ হয়ে গেছে।
আরে কালকে না আমি সে ড্যান্স ট্রুপ দেখতে গেছিলাম, আরে সে মিষ্টি যা নাচছে রে, আর সে ফুলটুসি এরকম এরকম কোমর বাঁকাচ্ছে।
কেমন নাচাচ্ছে? এই জন্য পরীক্ষায় আজকে লিখতেই পারিসনি। এই ভলু দেখা দেখা,
পুরো ফেল করবি।
এই বন্ধু আজকে যাবো, চল আমি আর তুই যাবো।
এই আজকে কি ড্যান্স হবে রে?
আরে আজকে না নীলাঞ্জনা ড্যান্স গ্রুপ আছে রে।
নীলাঞ্জনা? না না, ওসব ড্যান্স ট্যান্স দেখবো না, স্কুল ছুটি বলেছে, চল আমরা সবাই মিলে না পিকনিক করবো।
হ্যাঁ, মাংস ভাত খাবো।
মাংস ভাত খাবো, মোটা বলো খালি পেটের জ্বালা, কোনো ফিস খাবো না। এই চল আমরা দূরে কোথাও ঘুরতে যাবো।
ঘুরতে যাবি? আমার না অনেক দিনের শখ, আমি সুইজারল্যান্ড যাব। যাব
জম্মু কাশ্মীরে যাবো।
চুপ কর, এই ঠান্ডায় জম্মু কাশ্মীর যাবে, সুইজারল্যান্ড যাবে, জমে না পুরো বরফ হয়ে যাবি।
এই আমি না বাংলাদেশে ঢাকা যাব।
হ্যাঁ বাংলাদেশ যাবি? তোর বাবার নাম কি দু হাজার দুই ভোটার লিস্টে নেই?
না আমার আছে।
তাহলে আমি জানি তোদের এই কোথাও ঘুরতে যাওয়া নিয়ে ঠিক ঝামেলা হয়। আমি না বাইরে থেকে চিরকুটে সব লিখে এনেছি। চল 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 বসে আলোচনা করবো। চল
চল চল চল চল চল ঘুরতে যাবো।
এই এর মধ্যে চিরকুট আছে, সবার ফার্স্টে আমি তুলি, যেটাই নাম আসবে সেখানেই ঘুরতে যাবো।
তোল তোল।
আফ্রিকা ঘুরতে যাবো।
আফ্রিকা যাবে, হাঁকতে যেতে পারে না একা একা, সে আবার যাবে আফ্রিকা।
শুধু হাঁকবে।
এই দাঁড়া, এবার আমি তুলি।
তোল তোল তোল।
ভাই যে
সারা বছর স্কুল নিয়ে যায় একটাই ছেড়াবে, সে আবার যাবে নাকি ভাই যে।
এই দাঁড়া দাঁড়া, এবার আমি তুলছি।
হ্যাঁ তুই তো।
I Digha.
হ্যাঁ দীঘা, বাড়িতে জমি নেই এক বিঘা, সে নাকি আবার যাবে দীঘা।
আরে শোন না বন্ধু, দীঘা আমাদের বাড়ির সামনে, আর ভরপুর আনন্দ হয় দীঘা গেলে। কি সুন্দর সমুদ্র, ঢেউ, আর টাকাও অনেক কম খরচ হয়ে যায়।
লালু ভালো কথা বলেছে, চল সবাই মিলে দীঘা
চল না রে বন্ধু, দীঘা যাবো, চল না রে।
দীঘা যাবো, দীঘাতে আমার বাবা দেশ, সেখানে ফ্রিতে হয়ে যাবে। টাকা কোথায়?
আমার কাছে এক টাকাও নেই।
এই আমার কাছেও টাকা নেই।
তাহলে কি হবে, দীঘা যাওয়া ক্যান্সেল?
দিতেও পারবো না, দীঘা যাবো। এই আমি কিন্তু টাকা দিতে পারি, দীঘা থেকে ঘুরে এসে আমাকে সব টাকা ফেরত দিতে হবে।
টাকা টাকা আমরা সব হিসেব করে ফেরত দিয়ে দেবো, টেনশন করতে হবে না।
দিয়ে দেবো দিয়ে দেবো।
তো তাহলে চল, কালকে সকালে ট্রেনে বেরিয়ে যাব।
ঠিক বলেছিস, কালকে সকালে আমরা দীঘা যাব। চল চল চল, কি মজা কি মজা, এ দীঘা যাব।
বাড়িগুলো ঠিক করে ঘিরে দেই, যা কুকুরের উৎপাত, ছাগল সব গাছ খেয়ে।
এই কি গো, তুমি এটিএম কার্ডটা কোথায় রেখেছো?
হ্যাঁ,
খুঁজে পাচ্ছি না।
আরে কি এটিএম কার্ড, তুমি যেখানে রাখো সেখানেই থাকবে।
এটিএম কার্ডটা কোথায় বলো? লক্ষ্মীর ভান্ডারে টাকা তুলতে যেতে হবে।
আরে এটিএম কার্ড আমি কেন নিতে যাব? বাবু কোথায়? বাবুকে জিজ্ঞেস করো, ও নিয়েছে হয়তো।
বাবু, এই বাবু,
চাপ বাবা, বাড়িতে বাবু তো আওয়াজ পাওয়া যাচ্ছে না। এই মনে এসছে, ওই বাবু কদিন আগে কি যেন তোমাকে বলছিল না,
ওই বন্ধুদের সাথে দীঘা ঘুরতে যাবে। এবার বুঝেছি, ওই এটিএম কার্ডটা নিয়েই চলে গেছে। ডাকো ডাকো।
সর্বনাশ, ডাকলে আর কোথায় বাবা, বন্ধুর সঙ্গে ফুর্তি করতে দীঘা চলে গেছে।
এই তোমার আর তোমার ছেলের জ্বালায় না আমার সংসারই করা হবে না। আমি চললাম বাপের বাড়ি, থাকো তোমরা।
আরে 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 যেও না, শোনো না, সর্বনাশ হয়ে গেল। এই ছেলের জ্বালা আমার বউ বাড়ি ছেড়ে চলে গেল। না, ওই ছেলে ফুর্তি করে আসুক, ওকে নিয়ে আমি ফুর্তি করবো, ওকে পুঁতে দেবো এই বাড়িতে আমি।
আরে বাহ, কি বড় বড় বিল্ডিং রে। এই চল চল চল, রুমটা বুকিং করতে হবে।
হ্যাঁ,
এ ভোলু কোথায়? ভোলু কোথায়?
এই ও হারিয়ে যায়নি তো? ওই তো বলেছিল সব টাকা দেবে বলে। ও কোথায়?
সব টাকা ওর কাছেই আছে।
আরে ও যদি না আসে আমরা কি করব? আমাদের কাছে তো টাকাও নেই।
এ ভোলু কোথায়? কোথায় খুঁজি ওকে?
কোথায় ছিলি?
তুমি কোথায় ছিলে? হাঁটতে গেছিলে নিশ্চয়ই। হ্যাঁ, টাকা নিয়ে চলে গেছে।
আরে এটিএম এ গিয়েছিলাম, এই দেখ মায়ের লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকেছিল, সেই টাকাই তো
ও ও ও বাবা, এটিএম এ?
সব টাকা কিন্তু দিবি বলে দিলাম।
হ্যাঁ আমরা দিয়ে দেবো। ঠিক
এই আমি কি বলি শুন না, সব টাকা লালুর কাছে রাখবো, যখন তখন হাঁকতে চলে যায়, টাকা হারিয়ে গেলে।
ঠিক বলেছিস।
হ্যাঁ ঠিক বলেছিস, তাড়াতাড়ি চল, রুম ভাড়া দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ চল।
আসুন দাদারা, হ্যাঁ আসুন আসুন আসুন, টোকিন হোটেলে আপনাদেরকে স্বাগত জানাই।
হ্যাঁ স্বাগত স্বাগত।
হ্যাঁ বলছি রুম নেবেন তো?
হ্যাঁ হ্যাঁ রুম নেবো। কি রুম আছে?
হ্যাঁ, আরে একেবারে লাক্সারিয়াস রুম আছে, তার সাথে একবারে নিট অ্যান্ড ক্লিন বাথরুম পেয়ে যাবেন।
না বাথরুম আমার না হাগা পেয়ে গেছে, ও দাদা চাবিটা হবে বাথরুমে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
কত সুন্দর মাছ, তোরা রুম বুক কর, আমি মাছ দেখতে।
আরে আরে তুই কি আগে মাছ দেখিস নি?
তোরা সবসময় হাগা।
আরে চাবিটা দিন না।
দুশো সাত উপরে গিয়ে ডান দিকে।
হাগা হাগা।
হ্যাঁ
কি কি লাগবে? আধার কার্ড লাগবে না?
হ্যাঁ, সবার আধার কার্ড বার করুন।
বলি
বলছি এ রুমটা এত সুন্দর, এ রেট কত?
রেট মাত্র পনেরোশো টাকা।
ও দাদা, আমরা না খুব গরিব, একটু কম সময় হবে না গো?
হ্যাঁ, আরে দাদা ভাইরা কি কম করবো বলুন তো, আপনি পুরো দীঘা ঘুরে দেখুন, এর থেকে সস্তার কোথাও পাবেন না।
হ্যাঁ তা বলে পনেরোশো টাকা?
আমরা ছোট ছোট বাচ্চা,
না দাদা সত্যি বলছি, এর থেকে কম আর করতে পারবো না।
করো না গো, করো না।
না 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 দাদা, এর থেকে কম আর করতে পারবো না।
এই মরেছে।
এই কি সুন্দর মাছ রে! আরে বাবা, এ তো মাছ না, পুরো হেলিকপ্টারের মতো বড়। আমার ভিতরে ঘর আছে, কি মজা। এই এই চল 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 চল।
কি বললেন দাদা?
হেভি হয়েছে হাগাটা, পুরো বাথরুমটা ক্লিয়ার।
হ্যাঁ
শোন না কি বলি, এখানে রুমের খুব দাম, চল অন্য জায়গায় রুম খুঁজবো।
ও রুম নিবি না?
না
তাহলে বাদ দে, ওই দীঘার ধারে না আমরা শুয়ে বসে।
এই কি শুয়ে বসে কাটাবি?
হ্যাঁ
তুই যে উপরে বাথরুমে গেলি, বাথরুমটা কি তোর বাবা বানিয়েছে নাকি? দুশো টাকা বের কর আগে, আগে দুশো টাকা বের কর।
দিতেই হবে।
দিতেই হবে, দে, নইলে ছাড়বো না।
দিয়ে দে দিয়ে দে মারে দিয়ে দে, পুরো ফেসে গিয়েছে।
পালা এখান থেকে, পালা পালা। চ্যাংনামি পেয়েছে এখানে, রুম নেবে না, ফ্রিতে এখানে বাথরুম ইউজ করবে।
হেভি মজা রে, এ তেরে, এ ডিস্কো ড্যান্স, এ ডিস্কো ড্যান্স। আরে ছাড় না, ছাড় না, এই এই চুপ চুপ চুপ। আরে এখানে কেন বদমাশি করছিস? চল সমুদ্রে যাব, জলে বদমাশি করবো।
এই ছাড় না ছাড়, আমাকে ঠান্ডা লাগছে, আমি এটা গায়ে চাপা দিয়ে বসে থাকবো।
কে রে নুনু মুখা? ওই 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 তুই বাড়িতে চলে যা, পুকুরে স্নান করবি, ঠান্ডা লাগছে, কি সুন্দর মজা হবে। এই চল চল চল
হ্যাঁ দীঘা এসছে, স্নান করবে না বলে ঠান্ডা। চল তাড়াতাড়ি চল।
তাড়াতাড়ি চল জামা।
এ কি মজা, দীঘা এসেছি, এ দীঘা এসেছি। আরে বন্ধু কি বড় সমুদ্র রে।
আর দেখছিস তো কত লোক স্নান করছে।
হ্যাঁ
ওই দেখ বোট, দেখ বোট।
রে, আরে স্পিড বোট ছুটছে ছুটছে, হেভি মজা হেভি মজা। এই এই চল চল চল, আমরা স্নান করতে যাব।
এই বন্ধু স্নান তো করতে যাবো, আমার পেটটা না কেমন কেমন করছে, হাগা পেয়ে গেছে রে।
এই মোটা ষাঁড়কে নিয়ে এসেছি, শুধু খাবে আর হাগবে।
দীঘাতে এসেও তার হাগা।
এই শোন, এখানে হাগিস না, জলে হাগলে না পুলিশ খুব কেলাবে, তুই দূরে হাগবি, যা যা।
দূরে?
হ্যাঁ
আমি দৌড়ে যাচ্ছি, আমার বেরিয়ে যাবে। ঠিক আছে যা যা যা।
যা যা যা। বাবা। হুম এই চল স্নান করবো চল।
এ আমি যাবো না, খুব ঠান্ডা লাগছে আমাকে।
ঠান্ডা? আমি জানতাম তোরা এরকম করবি, সেই জন্য তো আমার কাছে একটা উপায় আছে।
কি উপায়?
কি উপায়? এবার জমবে আসল খেল। এই দেখ আমি মাখছি সরষার তেল।
এই দীঘাতে স্নান করতেছে কে সরষের তেল মাখে?
এর মনে হয় মাথা কাজ করছে না।
হ্যাঁ মনে আছে আমার মা আমাকে ছোটবেলায় ঠান্ডার হাত থেকে রক্ষা করার জন্য তেল মাখাতো, পুরো জবজবিয়া তেল মাখাতো। এই দেখ, এই দেখ বন্ধু কেমন স্নান করছি। দেখ দেখ দেখ, আমাকে ঠান্ডা লাগবে না। এবার তোরা কি করে স্নান করবি দেখা, এই দেখ, এই রে।
হ্যাঁ হাসছিস? আমাকেও ঠান্ডা লাগবে না, আমার কাছে উপায় আছে।
এ বাবা, চিক পরে দীঘাতে কে স্নান করে? বলছে ঠান্ডা লাগছে না।
দাঁড়া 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 লালু, আমিও যাচ্ছি তোর কাছে।
এ বাবা, এরা দুজন তো ভালোই স্নান করছে, দীঘাতে আমি বেকার এলাম। বলছিলাম ঠান্ডায় স্নান করতে যাবো না, রুমে থাকবো, কি করতে যে এলাম কে জানে। আমাকে ঠান্ডা লাগছে।
এই কি রে, এই তুই স্নান করতে যাবি না?
হ্যাঁ, মাথা খারাপ নাকি? আমাকে যে ঠান্ডা লাগছে, আমি স্নান করতে যাবো না।
এই কে ঠান্ডা লাগছে। এই শোন, আমি তো হাঁটতে গেছিলাম, প্রচুর দৌড়েছি, নাহলে তো আমার পেছন দিয়ে প্যান্টেই হয়ে যেত।
হ্যাঁ
আমাকে না খুব গরম লাগছে, তুই না এই পাথরে ব্যায়াম কর, দেখবি তোকে পুরো গরম লাগবে, তখন তুইও স্নান করবি।
গরম লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই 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 ব্যায়াম কর, আমি যাই স্নান করতে।
আচ্ছা যা। না এবার আমিও ব্যায়াম করি, গরম লাগবে। জয় বজরংবলী। ও হ্যাঁ, এইবার গরম লাগছে, যাই বন্ধুর সঙ্গে স্নান করবো।
আহ কি সেন্ট! এই শোন শোন শোন, সবাই কিন্তু ভাগ করে খাবি। মোটা বলে তোকে বলে দিচ্ছি, বেশি খাবি না কিন্তু।
না না
বেশি খাবি দেখবি তোর আবার হাগা হবে।
না না, এই যে ভাগ, এই এই দাঁড়া, পেটটা কেমন একটা করছে, এই হাগা পেয়ে গিয়েছে, আমি না বাথরুমে হাঁকতে যাচ্ছি।
কাকে নিয়ে এসেছি?
এই না, আমি বাথরুমে গেলে তোরা যদি সব খেয়ে নিস।
হ্যাঁ
না, আমি চামচ নিয়ে যাচ্ছি, তোরা খেতেই পারবি না।
আরে চামচ নিয়ে কে হাত দিয়ে যায়?
যা যা,
গলায় না একটা বাথরুম ঝুলিয়ে ঘুরবি। এই দেখ ও হাঁকতে যাচ্ছে আর আমরা নাকি খাবার জেগে নিয়ে বসে থাকবো ওর জন্য।
দূর বাবা,
এই খাবার কেন জাগবো, আমরা খাবার খাবো।
ভালো লাগে না তুই।
কি করে খাবি? ও তো চামচ নিয়ে চলে গেছে।
হ্যাঁ
আরে বাবা, ভগবান হাত দিয়েছে, হাত যতক্ষণ সাথে আছে খাবার ততক্ষণ আমাদের।
হ্যাঁ রে, ওর আসার আগেই ছাটিয়ে নে।
ঠিক বলেছে কিন্তু লেলা।
এই দাঁড়া, আর বেরোতে পারবো না, আমি বাথরুমের দরজাটা লাগিয়ে দিয়ে
আরে আরে খুলছে না কেন? আরে আরে কবাটটা খুলছে না কেন? আরে আরে কবাট খুল, আমি চাউমিন খাবো। আমার পেটটা পুরো ফাঁকা হয়ে গেছে। কোনটা রে ওই লালু?
আরে কম খা, আমাকে খেতে দে।
টেস্ট মারি চাউমিনটা।
হুম।
তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আর হ্যাঁ, কোন টপিক নিয়ে ভিডিও বানাবো কমেন্ট করে জানাবে কিন্তু। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।